2026 কেমন যাবে বলতে গেলে প্রথমেই বলতে হয় যে 2 জুন বৃহস্পতি কর্কট রাশিতে থাকবে এবং 31শে অক্টোবর পর্যন্ত, তারপর সে সিংহ রাশিতে অবস্থান করবে। মঙ্গল 30 থেকে 45 দিন পর্যন্ত একটা রাশিতে থাকে, তারপর সে রাশি চেঞ্জ করে। 16ই জানুয়ারি সে রাশি পরিবর্তন করবে এবং ধনু রাশিতে মঙ্গল থাকবে। সূর্য, শুক্র, বুধ এরা একসাথেই থাকবে। চন্দ্র বৃষ রাশিতে থাকবে উচ্চস্থ অবস্থায় বছরের শুরুতেই। বৃহস্পতি মিথুন রাশিতে থাকবেন এবং শনিদেব থাকবে মীন রাশিতে। অর্থাৎ বলা যায় যে মেষ রাশির জন্য কিন্তু এই বছরটা একটু সমস্যা হতে চলেছে। শনির সাড়ে সাতি থাকছে মেষ রাশির এবং শনির তৃতীয় দৃষ্টি আপনার অর্থ দেবে এবং সপ্তম দৃষ্টি আপনার ষষ্ঠ ভাবের উপরে এবং দশম দৃষ্টি আপনার মঙ্গল সূর্যের উপরে থাকছে। ফলত বলা যায় যে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ তো সমস্যা থাকবেই। জব বিজনেসের ক্ষেত্রে আপনাকে কিন্তু সক্রিয় হতে হবে এবং গতিশীল হতে হবে। ম্যারেজ লাইফ ভালো যাবে বলা যেতেই পারে, কিন্তু কেতু পঞ্চম প্রভাব থাকবে, ফলত শিক্ষার ক্ষেত্রেও কিন্তু ভালো হবে, পদোন্নতি হবে, তবে আপনাকে কিন্তু প্রচুর এফোর্ট দিতে হবে। মেষ রাশি ভালো ভাগ্যের সাহায্যে ভালো ফল পাবেন। সূর্য মঙ্গল একসাথে থাকবে। এপ্রিল, মে, জুন এই সময় কিন্তু হেলথ ইস্যুস হওয়ার সম্ভাবনা প্রচণ্ড বেশি। জুলাই থেকে সেপ্টেম্বর মাস অর্থ লাভ হবে, কারণ বৃহস্পতি আপনার চতুর্থ স্থানে গোচর করবে। অর্থাৎ বড় জব প্রোফাইল কিন্তু আপনি কিছু অ্যাপ্রোচ করতে পারেন বা আপনার কাছে হয়তো অপরচুনিটি আসবে, পদোন্নতি হবে, ভালো অন্যান্য অনেক অপরচুনিটি আপনি পাবেন মেষ রাশি কর্মক্ষেত্রে, কেরিয়ার ক্ষেত্রে, বিজনেসের ক্ষেত্রে। এবং আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার বাণীকে কন্ট্রোল করতে হবে, কথাবার্তা কিন্তু আপনাকে কন্ট্রোল করতে হবে। হ্যাঁ, শনি যতই শুভ হয়, বলা হয় যে শনি যেতে শুভ লাগে এবং লক্ষ্মী আসতে। তো এবং সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই সময়টা বলা যায় যে বৃহস্পতি সিংহ রাশিতে থাকবে, কেতু এবং রাহু একসাথে, কেতু এবং রাহু একসাথে থাকবে যেই জায়গায়, সেখানে বলা যায় যে আপনার কিন্তু হেলথ রিলেটেড কিছু সমস্যা দেখা দেবে। বিশেষ করে বলা যায় সিংহ রাশিতে কেতু এবং বৃহস্পতি একসাথে থাকবে এবং রাহু থাকবে আপনার কুম্ভ রাশিতে, মানে ফলত বলা যায় শিক্ষার ক্ষেত্রে একটু প্রবলেম আসবে, প্রেমের ক্ষেত্রে প্রবলেম আসবে। এন্ড অফ the year বলা যায় যে আপনি কিন্তু একটু সমস্যাতেই ভুগবেন। বিশেষত বলা যায় যে বছরের শুরু এবং বছরের শেষে কিন্তু সমস্যা আসবে এবং বছরের মিডলটা আপনার জন্য ভালো থাকছেই। এবং বলবো যে এই সময় কিন্তু শনিদেবের উপায় করুন, নিজের বাণীর উপর কন্ট্রোল রাখুন, খরচ কম করুন এবং কালো জিনিস কম পড়ুন, কালো এবং ব্লু জিনিস কম পড়ুন এবং কালো এবং ব্লু জিনিসের দান করুন পারলে। প্রত্যেক শনিবার পারলে শনিদেবের পুজো করুন, শনিদেবের মন্দিরে যান, সর্ষের তেলের প্রদীপ জ্বালান বা কালো তিল দান করুন এবং হনুমান চালিসা অবশ্যই পাঠ করবেন, সূর্যকে অর্ঘ্য দিন। এই সমস্ত ছোট ছোট কাজগুলো করুন এবং ব্যক্তিগত জন্মছক অবশ্যই বিচার্য এই বিষয়ে। বৃহস্পতি আপনার চতুর্থ হয়ে থাকবে, ফলত তার সেভেন্থ দৃষ্টি আপনার 10th হাউসে পড়বে, ফলত কাজ কর্মক্ষেত্রে কিন্তু আপনার ভালো হবে। শনি সংঘর্ষ দেবে কিন্তু বৃহস্পতি আপনাকে ভালো প্রভাব দেবে, মনে রাখবেন, প্রগ্রেসিভ ইম্প্যাক্ট দেবে আপনাকে। 12th হাউসের শনি আপনাকে খরচা বাড়াবে, মানসিক অশান্তি দেবে, বাণীর ক্ষেত্রে কিন্তু প্রবলেম দেবে, অর্থাৎ কথাবার্তায় কিন্তু আপনার খারাপ হতে পারে বা কথাবার্তায় কিন্তু প্রবলেম হতে পারে, তাই কন্ট্রোল করুন। হ্যাঁ, আর বৃহস্পতি ভালো ফল তাহলে কিন্তু আপনি পাবেনই পাবেন। শনিদেবকে শনিবারকে শনিদেবকে অশ্বত্থ গাছের নিচে প্রদীপ জ্বালান। বাড়ির যে সমস্ত কাজের মানুষ তাদেরকে পারলে একটু চা বা বাইরে যারা রয়েছে তাদের শ্রমিককে একটু চা নুনটা দান করুন। শনিবার দিন করে পারলে কিছু খাওয়ান, এতে কিন্তু আপনার শনিদেব ভালো হবে।